সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়, সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়েও আসতে হয়, সব সময় সব সম্পর্ককে আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। তো বন্ধুরা, এই কথাটি যদি আপনি মেনে চলতে পারেন, আপনার জীবনে অনেক সমস্যা সমাধান আপনার এমনি থেকেই হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী মহাকাল আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং খুব ভালো থাকবেন। বন্ধুরা, আজকের আমি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনার মনের মানুষ আপনাকে কষ্ট দিয়ে আপনার থেকে মুখ ফিরিয়ে চলে গেছে, আপনার স্বামী আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার স্বামী তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার স্ত্রী কোনো পরপুরুষের হাত ধরে চলে গেছে, আপনার মনের মানুষ আপনাকে আর যদি পাত্তা না দেয়, সেক্ষেত্রে বন্ধুরা এই ছোট্ট একটি প্রয়োগ আপনার ভালোবাসাকে আপনার কাছে ফিরিয়ে দেবে। তো কি করতে হবে বন্ধুরা, চলুন একটু শুনে নিই। আপনাকে একটি রূপোর পাত্র বা স্টিলের পাত্র আপনাকে একটি নিতে হবে, সেই সঙ্গে তিনটি এলাচ আপনাকে নিতে হবে, সেই সঙ্গে একটু মিছরি সেটি আপনাকে একটু নিতে হবে। আপনাকে এই তিনটি উপকরণ আপনাকে জোগাড় করতে হবে, সেই সঙ্গে একটি তুলসী পত্র আপনাকে জোগাড় করতে হবে। করার পরে সেটিকে বৃহস্পতিবার সন্ধ্যার সময় এই প্রয়োগটি আপনাকে করতে হবে এবং পরপর 7টি সপ্তাহ আপনাকে করতে হবে। কি করতে হবে বন্ধুরা, আপনাকে ওই পাত্রে একটু গঙ্গা জল নিতে হবে, সেই সঙ্গে তিনটি এলাচ এবং একটু মিছরি সেটি আপনাকে নিতে হবে। নেবার পরে ওই তুলসী পাতাটি দিয়ে আপনাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। রাখার পরে ঠিক যখন সন্ধ্যা সূর্য অস্ত যাবে সেই সঙ্গে আপনাকে এই প্রয়োগটি করতে হবে। কি করতে হবে বন্ধুরা, আপনার বাম হাতের মিডিল ফিঙ্গার দিয়ে ওই পাত্রে আপনাকে অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘোরাতে হবে এবং আপনি যখন ঘোরাবেন, আপনার যে ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে সেই ব্যক্তির নাম আপনাকে প্রবলভাবে স্মরণ করতে হবে এবং আঙুলটিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে এবং ঘোরানোর সময় এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। ওং কামেশ্বরী অমুক হুং ফট সহা। এই অমুকের জায়গায় যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তির নামটি একবার উচ্চারণ করবেন এবং করার পরে সেই পাত্রটিকে কপালে ঠেকিয়ে সেই পাত্র থেকে ওই এলাচ যেটা আছে এলাচটাকে একটি এলাচ আপনাকে মুখে দিয়ে চুষতে হবে। চোষার পরে ওই জলটিকে অল্প একটু সেবন করে বাকিটা যে কোনো একটি গাছের তলে আপনি ঢেলে আসবেন। তো বন্ধুরা, এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার দূর হয়ে যাওয়া সম্পর্ক, আপনার ছেড়ে চলে যাওয়া সম্পর্ক আপনার কাছে ফিরে অবশ্যই আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যেগুলো বললাম স্টেপ বাই স্টেপ এগুলো আপনাকে করতে হবে। যদি আপনি এটা করতে পারেন আপনার সমস্যার সমাধান 100% হবে। তো বন্ধুরা, অবশ্যই এই টোটকাটি করবেন। এই টোটকাটি করে আপনি যদি উপকৃত হন আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিও দেখে তারাও যাতে উপকৃত হয়। আর আমার ভিডিওটি যদি আপনি নতুন দেখেন তো সেক্ষেত্রে আপনাকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং এই টোটকাটি করতে যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রোল বারে আমার নম্বর দেওয়া আছে এবং আপনি আমার চেম্বারেও এসে দেখা করতে পারেন। চেম্বারের অ্যাড্রেসও স্ক্রোল বারে দেওয়া আছে। তো বন্ধুরা, এই টোটকাটি অবশ্যই করবেন, অবশ্যই ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা।